আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। সারা বাংলাদেশ থেকে আপনারা পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে কোনো জায়গা থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে মালামাল সহ ফিটিং সহ সকল খরচ সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের বাসাবাড়ি, অফিস, শোরুম, বিভিন্ন ধরনের মার্কেটের এবং শোরুম, দোকানের জন্য যে কোনো জায়গায় আপনারা ডেকোরেশন করতে পারবেন, সিলিং করতে পারবেন। ফল সিলিং এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা ইন ডিটেল সবকিছু বলে দিব। অনেকে আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমরা মূল কথা হলো সারা বাংলাদেশে কাজ করি। অনেকে আমাদের কাছ থেকে জানতে চান, প্রশ্ন করেন যে ভাই এই এই জায়গায় কি কাজ করেন, আপনারা কি সিলিং এর কাজ করেন? জি ভাই, আমরা সিলিং এর কাজ করি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা আপনাদের ঠিকানা দিবেন। আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আমাদের প্রতিনিধি দল মালামাল নিয়ে আপনার বাসা বাড়িতে যাবে। আপনি যে অ্যাড্রেস দিবেন অ্যাড্রেস অনুযায়ী একটা টাকাও অগ্রিম দিতে হবে না, কাজ শুরু করতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে পারবেন, আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কাজ করতে পারবেন। ডিজাইনে কালারে যা লাগে সব আমরা করে দিব, একেবারে সুই থেকে সুতা পর্যন্ত সব আমাদের। আপনাদের শুধু ডিজাইন আপনারা আপনারা ডিজাইন বুঝে নেবেন আর টাকা দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। একটি টাকাও অগ্রিম নিতে দিতে হবে না। আবারও বলতেছি, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আর যারা মালামাল শুধুমাত্র ভাই আমি কাজ করাবো না, মালামাল নিব, কাজ করার মতো আমাদের লোক আছে, তাদের জন্য সম্পূর্ণ টাকা পেমেন্ট করে এরপরে মালামালের অর্ডার দিতে হবে। তো প্রিভিয়াস আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কোনো ধরনের তথ্য জানতে চাইলে আপনারা জানতে পারবেন। আর প্রিভিয়াস আপনারা যারা কাজ করাবেন না, শুধুমাত্র আইডিয়া নিতে চাচ্ছেন, তারা কল দেওয়ার দরকার নাই। আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের প্রশ্নগুলো আপনারা করলে আমরা অবশ্যই উত্তর দিয়ে দিব। অনেক সময় অনেকে আমাদেরকে কল দিয়ে পান না, কারণ এট এ টাইমে অনেকের সাথে আমরা কথা বলি। তো সেক্ষেত্রে আসলে একজনের সাথে তো কথা বললে আরেকজনের সাথে কথা বলা যায় না। তো আপনারা যদি আমাদেরকে ব্যস্ত পান, বিজি পান, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের যে প্রশ্নগুলো, কাঙ্ক্ষিত প্রশ্নগুলো, গঠনমূলক প্রশ্নগুলো আপনারা করে রাখবেন। আমরা ফ্রি হয়ে অবশ্যই আপনাদেরকে কল ব্যাক করব এবং কি আপনাদের সকল তথ্যের সকল প্রশ্নের উত্তর আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। আর প্রবাস থেকে যারা যোগাযোগ করবেন। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে না তাদের জন্য আমাদের ইমো চালু আছে সেম নাম্বারে। ইমোতে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানতে চায় আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আপনাদের অনেকের সাথে আমাদের যেহেতু বাহিরের কান্ট্রির সাথে টাইমে মিলে না, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনারা যদি যে বাংলাদেশ টাইমে আমরা যখন থাকবো ওই টাইমের মধ্যে আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। এরপরে যদি না পারেন অবশ্যই আপনারা টাইমটা সিলেক্ট করে আমাদেরকে দিবেন, আমরা ওই টাইম অনুযায়ী আপনাদের জন্য অপেক্ষা করব। এখন আসেন কথা হলো আমরা কিভাবে কাজগুলো করি। আমরা মালামাল সহ ফিটিং সহ কাজগুলো করি। আমাদের এই বোর্ডটা হলো প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের দানা দিয়ে তৈরি পিভিসি প্যানেল বোর্ড। সারা বাংলাদেশে এই বোর্ডগুলো আপনারা এখন থেকে পেয়ে যাবেন। এটা ইন্ডিয়া এবং পাকিস্তানি এবং বিভিন্ন কান্ট্রিতে আরো বিশ তিরিশ বছর আগ থেকে এটা প্রচলিত। জিপসামের পরিবর্তে পিভিসি প্যানেল দিয়ে কাজ করলে কাজগুলো অনেক দীর্ঘ স্থায়ী হবে, টেকসই হবে, কালার গ্যারান্টি হবে এবং আপনার গুণগত মান ঠিক থাকবে। জিপসাম যেরকম আপনার কয়দিন পরে ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পানি পড়লেই ইয়ে হয়ে যায় এবং কয়েক বছর পর পর এগুলো নতুন করে কালার করতে হয় এবং কি রোদের হিটে বেশি রোদ হল পড়লে এগুলো পেটে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এবং কি আপনার যাদের বাসা বাড়িতে টিনের চাল আছে, টিনের চালে অনেকে অ্যাঙ্গেল দিয়ে কাজ করেছেন, অনেকেই টিন দিয়ে টিনের নিচে কাঠ দিয়ে করেছেন। তো অ্যাঙ্গেল থাকুক আর কাঠ থাকুক, যে কোনোভাবেই আপনি এই পিভিসি ইন্টেরিয়র ডিজাইনের ফল সিলিংগুলো করতে পারবেন লাইটিং সহ। আমরা লাইটিং এর কাজটা করে দিব। লাইটগুলো <clears throat> আপনারা আপনাদের পছন্দ মতো লাইট আপনারা কিনে দিলে আমরা সেটা ফিটিং করে দিব। একেবারে যে কোনো কাজ আপনি করাতে চান ইনশাল্লাহ আমরা করে দিব। বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমরা করে দিব। আর কালারের বিষয় উনিশ বিশ থাকবে, কারণ সকল কালার বাংলাদেশে পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা জেনে জেনে থাকবেন যে আমরা যে কাজগুলো করি একটি টাকাও অ্যাডভান্স নিই না। আর আমাদের যেই ফ্রেম সেটা অ্যালুমিনিয়াম থাইয়ে থাকবে এবং আমরা স্টিল মেটাল চ্যানেল দিয়েও কাজ করে থাকি। সেক্ষেত্রে আপনারা কাজ করার আগে অবশ্যই জেনে নেবেন, যাদের বাজেট কম তারা চাইলে ওটিও করতে পারবেন। অনেকে দেখা যায় যে ভাই আমি ডিজাইন করব না, একদম ফ্ল্যাট ডিজাইন করব, একেবারে সমতল মানে ডিজাইন ছাড়া, তারাও করতে পারবেন। মূলত আমরা বোর্ডের মাপে কাজ করি। আপনার একটা রুমে যত স্কোয়ার ফিটের বোর্ড লাগবে তত স্কোয়ার ফিটের টাকা আমাদেরকে প্রদান করতে হবে। ধরেন আপনার রুম যদি বারো বারো একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট হয়, যদি আপনি প্লেন ডিজাইন করেন তাহলে একশো চুয়াল্লিশে থাকবে। যদি আপনি এটাতে যদি কোনো ধরনের ডিজাইন করেন তখন ওই ডিজাইনের মধ্যে বাড়তি যে বোর্ডগুলো লাগবে, ধরেন বিশ তিরিশ স্কোয়ার ফিটের মতো বেশি লাগবে যদি গর্জিয়াস ডিজাইন করেন, তখন ওই যতটুকু বোর্ড বাড়তি লাগবে ততটুকু অ্যাড করা হবে একশো চুয়াল্লিশের সাথে। টোটাল কথা হলো আমরা বোর্ডের মাপে কাজ করি। আপনার একটা রুমে যত স্কোয়ার ফিটের বোর্ড লাগবে তত স্কোয়ার ফিটের টাকা আপনাকে দিতে হবে একশো পঞ্চাশ করে। আর যারা প্লেন ডিজাইন করবেন তাদের জন্য একশো তিরিশ টাকা স্কোয়ার ফিটে মালামাল ফিটিং সহ আমরা দিয়ে থাকি থাই অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ লাইটিং সহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের সাথে কল করে কন্ট্যাক্ট করে আপনার কাজগুলো করে নিতে পারবেন। অনেকে আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনার আরেকটি প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি। ঢাকা আমাদের মূল প্রতিষ্ঠান হলো ঢাকায়, ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড। এখান থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মালামাল পাঠিয়ে কাজগুলো করে দিই। আপনারা চাইলে যে কোনো জায়গায়, আনাচে কানাচে যে কোনো জায়গায়, একেবারে শহর থেকে একেবারে গ্রাম অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যে কোনো অঞ্চল আপনারা আমাদেরকে অ্যাড্রেস পাঠাবেন। আমাদের প্রতিনিধি দল মালামাল সহ আপনাদের বাড়িতে যাবে, যায় কাজগুলো করে দিবে, কাজ শেষে আপনারা টাকা দিয়ে দিবেন। আবার অনেকে প্রশ্ন করেন যে আপনারা যে যাবেন, থাকবেন কোথায়, খাবেন কোথায়? এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনারা যারা ঢাকার বাইরে অথবা ঢাকার আশেপাশে যারা কাজ করাবেন তাদের ক্ষেত্রে আমাদের প্রতিনিধি দল যারা যাবে, প্রতিটা টিমে আমরা দুইজন করে থাকে, প্রতি রুমে একদিন করে সময় লাগবে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদেরকে করে দিতে হবে। এবং আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডেলিভারি চার্জ হতে পারে। তো আমাদের ডেলিভারি চার্জ কত, কোন জায়গায় কত টাকা আসবে, টোটাল যত টাকা আসবে তার ফিফটি পার্সেন্ট আপনাদেরকে বহন করতে হবে, আর ফিফটি পার্সেন্ট আমাদের কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন, করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে আমাদের নিত্য নতুন প্রতিদিন কোনো না কোনো ভিডিও আমরা আপলোড করে ধরি, আমাদের নতুন নতুন কাজ প্রতিদিনই হয়ে থাকে, আর আমরা আপনাদের কাছে সেগুলো শেয়ার করি। আপনারা ধৈর্য সহকারে সেই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা আপনাদের কোন কোন ডিজাইনের কাজ বেশি হয়, কোন কালারে বেশি হয় আপনারা দেখলে বুঝতে পারবেন এবং আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান, কাজগুলো করাতে চান, তাদের জন্য ডিজাইনটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এই কাজগুলো তো আর প্রতিদিন করাবেন না, আর এটা একদিনের জন্য না। তো ডিজাইনগুলো সিলেক্ট করতে চাইলে অবশ্যই আপনাকে আমাদের ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে হবে এবং কয়েকটা ভিডিও দেখলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে কোন কোন ভিডিওগুলো সবচেয়ে ভালো লাগে, কোন ডিজাইনগুলো ভালো লাগে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের ডিজাইনগুলো এবং কালারগুলো এবং আপনাদের কোন ডিজাইনগুলো আপনারা করতে আপনাদের এই ইয়ে হবে, ডিজাইনগুলো সুন্দর হবে, আপনার করতে ভালো লাগবে, আপনারা এটা আইডেন্টিফাই করতে পারবেন এবং আপনাদের কালার সিলেকশন করতে আপনাদের সুবিধা হবে।
ঢাকার বাইরে যারাই আপনারা ইয়ে করবেন, অর্ডার দিবেন, অবশ্যই অর্ডার কনফার্ম করার আগেই আপনাদের ডেলিভারি কত, আমাদের যারা মিস্ত্রি দল যাবে তারা তো যাওয়ার আগে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করার সাথে সাথে আপনারা আপনাদের ডেলিভারি চার্জটা অবশ্যই জেনে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরও কোনো যদি প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে প্রশ্নগুলো করতে পারবেন, অথবা ভিডিও কমেন্ট বক্সে আপনার প্রশ্নগুলো করতে পারেন। অনেকে আমাকে বলছে যে ভাই আপনার নাম্বারগুলো তুলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা সেটাও বললাম, যাদের যারা একটু মুরব্বী শ্রেণীর লোক আছেন অথবা যারা একটু দেখতে পান না অথবা বুঝতে অসুবিধা হয়, আপনার যে নাম্বারটা সেটা আমাদের ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিলে যে ভাই আমি কাজ করাবো, আমার এই নাম্বারটি তে আপনি কল দেন, তাহলে আমরা অবশ্যই যোগাযোগ করব। অথবা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারটা আপনি আমাদেরকে দিয়ে দিবেন, দিলে আমরা ওই নাম্বারে কানেক্ট করে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। মূল কথা হলো আপনাদের যেভাবে খুশি, আপনারা যেভাবে করলে আপনাদের সুবিধা হবে, আমরা সেই ব্যবস্থাটুকু আপনাদের জন্য করে দিব ইনশাল্লাহ। যারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে আমাদের একটু কাজের পসিবিলিটি থাকে, অনেকে আরও কাজ করতে আগ্রহী হবে এবং আপনাদের কাজের মানগত গুণগত মান আরও ভালো হবে ইনশাআল্লাহ। কারণ যত বেশি কাজ হবে ততই আমরা আরও এক্সপার্ট হব এবং আমাদের মালামাল এবং রিকোয়ারমেন্ট সবগুলো আরও বেশি বেশি আমাদের কোম্পানিরা আরও বেশি বেশি ইনপুট করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে ডিজাইন সহকারে একেবারে ফুল কমপ্লিট বোর্ডের মাপে কাজ করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। আরেকটা বিষয় আপনাদেরকে একেবারেই আমি খুবই পরিষ্কার করে বলতে চাই, যারা যারা কাজ করবেন অথবা কাজ করাতে চাচ্ছেন শুধু তারাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা যারা কাজ করাবেন না শুধু শুধু তারা নক দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা দেখবেন আপনাদের, আমরা যেহেতু এখানে প্রাইস বলে দিছি, আপনাদের দৈর্ঘ্য প্রস্থ কত টাকা কত আছে, কত স্কোয়ার ফিট হয়, কত টাকা আসে আপনার এক একটা রুমে, আপনারা সেটা সাময়িকভাবে ইনিশিয়ালি একটা বাজেট এখানে পেয়ে যাবেন কত টাকা আসে। তো আপনারা যদি দেখেন যে আপনাদের বাজেটে আসে তখন আপনারা যে কল দিবেন, এর আগে কল দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমাদেরকে আসলে আপনাদেরকেও বিরক্ত করে লাভ নাই, আমাদেরকেও বিরক্ত করে লাভ নাই। আপনারা যদি অবশ্যই কাজ করান সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন, কাজ না করালে কোনো ফোন দেওয়ার দরকার নাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের একটা কমপ্লিট আইডিয়া চলে আসবে।
আবারও বলছি, যারা যারা কাজ করাবেন তারাই শুধুমাত্র কল দিবেন, যারা যারা কাজ করাতে চাচ্ছেন না তারা কখনো ফোন দিবেন না। শুধুমাত্র ভিডিওটি দেখবেন এবং আপনার রুমের দৈর্ঘ্য প্রস্থ মাপ দিলে যত স্কোয়ার ফিট হবে তার সাথে একশো পঞ্চাশ টাকা গুণ করলেই আপনার এক একটা রুমের বাজেট বের হয়ে যাবে। এরপরও যাদের রুম আছে দশ দশ তাদের ডিজাইন সহ আঠারো বিশ হাজার টাকা আসবে। যাদের রুম আছে বারো বারো তাদের ডিজাইন সহ পঁচিশের উপরে আসবে, পঁচিশ থেকে তিরিশের মাঝামাঝি আসবে, ডিজাইনের উপরে কম বেশ হয়। আর যাদের প্লেন ডিজাইন হয় তারা যদি বারো বারো একটি রুম হয় তাহলে বিশের মতো আসবে। যারা প্লেন ডিজাইন করবে তারা যদি আপনার দশ দশ রুম হয় তাহলে আপনার বারো তেরো হাজার পনেরো হাজার এরকম আসবে। তো পিবিএস যারা আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং কাজগুলো করতে চাইলে খুবই দক্ষতার সাথে আমরা কাজগুলো করে থাকি সুন্দরভাবে, আপনারা একেবারে ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের কাজগুলো আপনারা করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা কাজগুলো সম্পর্কে কমপ্লিট আইডিয়া নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে আমরা কিভাবে কাজ করি, কোথায় কোথায় কাজ করি, সব আপনি এই একটা ভিডিওতেই পেয়ে যাবেন। আর আপনারা আপনাদের যাদের ডিজাইন লাগবে আপনারা।